যেটা আছে এটা একশো ষাট।
Hi friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। এই দেখো কড়াইশুটির কচুরির জন্য কড়াইশুটির পুরটা ভরা হয়ে গেছে। আগে আর তাড়াহুড়োর জন্য ভিডিওটা করতে পারিনি। এই যে আমাদের মনসাদি এখন বেলে দেবে, আর আমি এই যে ভাজবো। এই যে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর এইদিকে করেছি এই যে আলুর দম। এই যে হয়ে গেছে টিফিন রেডি। এবার সবাই বসে পড়েছি রোদ্রে বারান্দাতে খেতে। পরে দুপুরের লাঞ্চে দেখো আজকে সব আমি বানিয়েছি। এই যে ভাত, ভেজ ডাল, বেগুন ভাজা, মাং মটন রয়েছে আর স্যালাড। দেখো হয়ে গেছে, এখন একটু রেডি। যাচ্ছি আসলে কেকটা আনতে ক্রিসমাসের। আমি আর মিমের পাপা যাচ্ছি। দেখো এই যে চলছে ক্রিসমাসের ডেকোরেশনের পালা। এইদিকে দেখো মিম অভয় কাকা ওরা বেলুন ফুলাচ্ছে বসে বসে।
আমি তো দুশো টাকা দিয়ে এগুলো তাহলে কী হতো? পনেরো দিন দশ দিন পরে এই আসো, এগুলো কী সিস্টেম?
সন্ধেবেলায় চা না হলে কি জমে, তাই চা, বিস্কুট, ও ফ্রেঞ্চ ফ্রাই আর চিজ স্টিক নিয়ে বসে পড়েছি কেভেন্টারের যে। এই দেখো আমাদের ডেকোরেশন প্রায় হয়েই গেছে কমপ্লিট। এবার মিম শুধু রেডি হবে।
রেডি কি বাবা ঝামেলা।
কেমন হয়েছে ডেকোরেশনটা সবাই কমেন্ট করে জানিও কিন্তু।
স্টার্ট।
এইদিকে বানাচ্ছিলাম ইনস্টাগ্রামের জন্য রিল, তাই ওই করছিল, এটাও ভিডিও তোলা হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখো আমাদের ছোট্ট সান্তা ক্লজ রেডি হয়ে গেছে। কেমন লাগছে সবাই জানাবে কিন্তু। কেমন লাগছে ছোট্ট সান্তা ক্লজ সেজে? আমাদেরকে কিন্তু গিফট দিতে হবে এই যে ব্যাগ থেকে।
আচ্ছা, আমার ব্যাগে কি পাথর?
ঠিক আছে। দেখো মন জিনিসে ভিড়ের জন্য আর তোমাদের কেকের ভিডিওটা করে দেখাতে পারিনি, কেক যখন আনতে গেছিলাম সেই কারণে যে বাড়িতে এসেই দেখাচ্ছি। এই যে দেখো ক্রিসমাস স্পেশাল কেক, এই যে দেখো মন জিনিস থেকেই এনেছি। আজকে কিরকম ভিড় কেকের দোকানে তো সবাই জানোই।
দেখে বুঝতেই পারছো একটু ফটোশ্যুট চলছিল আর কিছুই না।
এই যে দেখো বসে পড়েছে এখন সান্তা ক্লজ, এই যে কেক কাটার জন্য।
এগুলোই স্মৃতি না মানুষের। মিম বড় হলে দেখাবো ছোটবেলা কিরকম সান্তাক্লজ সেজেছিল।
এই যে কেকও হয়ে গেছে রেডি।
আগুন লাগা।
আর এই যে দেখো, এই যে দেখো আরেক সান্তা ক্লজকে দেখো, পাপাই দা এটা দেখো চোখে বলে ও দেখতে পাচ্ছে না বলে কি করেছে চোখ।
বাবা সবাইকে কথা। বাবা
এ হ্যাপি বার্থডে যিশু খ্রিস্ট বলো আর মেরি ক্রিসমাস
মেরি ক্রিসমাস,
বলো সবাই।
Merry
সুন্দর করে দাঁড়া দাঁড়া নিয়ে দাঁড়া, হাসো। সবাই চলে এসছে এখন ছাদে, এই যে বাজি ফুটাবো। এই যে মিমমিম শুরু করে দিয়েছে ফুটানো।
এরকম কি সুন্দর কালার হচ্ছে বলতো তাই না?
প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আসলে তোমাদের সাথে শেয়ার করছি দুটো ব্লগ, এক পঁচিশে ডিসেম্বর আর একত্রিশে ডিসেম্বর রাত্রেবেলা থার্টি ফার্স্ট নাইটের আর কি। যেহেতু বারোটা বেজে গেছে তাই বাজি ফুটাতে এসেছিলাম। তো ছোট ছোট ব্লগ তাই দুটোই একসাথে শেয়ার করে দিলাম তোমাদের সাথে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আর একবার। সবাই সারা বছর সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুর যেন সবার সব ইচ্ছে পূরণ করে।
হ্যাঁ
কে কে এরকম বাড়িতে এনজয় করলে সবাই জানিও কমেন্ট করে কিন্তু।
হ্যাঁ আরো ছড়িয়ে আছে, বসাও। ওটা ফেলে দাও নিচে। আরে এটা না ওর হাত থেকে। এই যে মিমি।
এই বাজিটা খোলো।
দেখো ভয়তে মিমের অবস্থাটা। দেখো আরেকটা শেল ফাটানোর জন্য এই যে ওপেনিং চলছে, পাপাইদা আর বাবু মিলে ওপেনিং করছে।
সব ধরে ধরে একটা একটা করে আমাদের দিকে সব।
কি দেখা যাবে?
তিনটা রে আমার আমি
হ্যাপি নিউ ইয়ারের চাঁদ। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক করো।